মালিক, আমরা পুরুষ মানুষ 10 গ্রাম পাথর নিতে পারি না, 20 গ্রাম পাথর হইলে পেটে ব্যথা উঠে যায়, অপারেশন করতে হয়। কিন্তু আমার মা, আপনার মা 1.5-2 কেজি জিন্দা মানুষ তার পেটে 10 মাস রেখে দিয়েছে, চিৎকার করে নাই, চিল্লাই নাই, কাউরে অভিযোগ দেয় নাই। কিন্তু আজ সোনার বাংলায় দেখলে হতাশ হতে হয়, মায়ের পেটে আমাদের জায়গা হয়, আমাদের বিল্ডিং এ আমার মায়ের জায়গা হয় না। এইরকম অবস্থা আছে না নাই? বাবা রক্ত পানি করে আমারে মানুষ করে, আর আমার বিল্ডিং এ বাবার জায়গা হয় না। আজকে বাংলাদেশের শহরগুলো দিয়ে গেলে বৃদ্ধাশ্রম লেখা দেখতে হয়, সেখানে মারে রাখে, বাবারে রাখে, কিন্তু আমার 10তলা বিল্ডিং এ মায়ের জায়গা হয় না। ওই মা যদি কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড় হইয়া যদি বলে, এই পেটে তোকে রেখে দিয়েছি, কাউরে বলি নাই কষ্ট হইছে, কিন্তু তোর বিল্ডিং আমার জায়গা হয় নাই, তো আল্লাহ বলবে না যেই মায়ের জন্য তোর ঘরে জায়গা হয় নাই, ওই বান্দার জন্য জান্নাতে কোনো জায়গা হতে পারে না। কথা ঠিক কিনা? আমার মা কষ্ট করেছে, আপনার মা কষ্ট করেছে, 10 মাস কেন, যদি 10 বছর থাকতে হয়, আমার মন বলছে মা কখনো আপত্তি করবে না, বাবা কখনো অভিযোগ করবে না, কিন্তু আমার মা 10 মাস রেখে দিয়েছে। আল্লাহ বলে তোর মায়ের কষ্ট হয় নাই? আমরা বলি মালিক কষ্ট হয়েছে। তোর মা কি চিল্লাইছে? আমি বললাম চিল্লাই নাই। তুই মায়ের পেটের ভেতরে গড়ে মায়ের ঘুম ভেঙে দেস নাই? আমি বললাম হ্যাঁ ভেঙে দিয়েছি। তোর মা কি তোকে মেরেছে? আমরা বললাম মারে নাই। তোর মা রান্না করেছিল, তুই লাথি মেরে তোর মায়ের চোখ দিয়ে পানি বের করিস নাই? আমি বললাম হ্যাঁ বের করেছি। আমার মালিক বলে তোর মা কি তোকে মেরে ফেলেছে? আমি বললাম মারে নাই। তুই যেদিন দুনিয়ায় আসবি সেদিন মায়ের পেটের রক্ত সব বের করে আনস নাই? আমরা বললাম বের করে এনেছি। তোর মা কি ভালোবাসা কমিয়ে দিয়েছে? আমি বললাম কমিয়ে দেয় নাই। আমার মায়ের ঘুম ভেঙে দিয়েছি, আমার মায়ের ভালোবাসা আরো বেড়ে গেছে। আমার মায়ের পেটে আমি লাথি মেরেছি, আমার মায়ের ভালোবাসা আরো বেড়ে গেছে। আমি যদি এখানে কাউরে ঘুষি মেরে এক ফোঁটা রক্ত বের করে দেই, সে মরণ পর্যন্ত আমারে মাফ করবে না। কিন্তু আমি যেদিন মায়ের পেট থেকে বের হয়েছি, সমস্ত রক্ত বের করে ফেলেছি, মায়ের ভালোবাসা কমছে না আরো কোটি গুণ বেড়ে গেছে? আরো কোটি গুণ বেড়ে গেছে। তো মারে এখন গিয়ে জিজ্ঞেস তো করা যায়, মা শীতকালে তুমি ঘুমাচ্ছিলা, আমি পেটের মধ্যে লড়া দিয়া তোমার ঘুম ভেঙে দিয়েছিলাম, তুমি কি কষ্ট পাও নাই? মা হাসি দিয়ে বলবে আমার ভালোবাসা আরো বেড়ে গেছে। মা যেদিন আমার বয়স 8 মাস ছিল, সেদিন তোমার পেটে লাথি মেরে তোমার চোখ দিয়ে পানি বের করেছিলাম, তুমি কি কষ্ট পাও নাই? মা বলবে ব্যথা পেয়েছিলাম, কিন্তু তোর উপর কোনো ঘৃণা আসে নাই।
আগে যতটুকু ভালোবাসছিলাম এখন এর চেয়ে আরো ভালোবাসা বেড়ে গেছে। মা, যেদিন আমি বের হয়েছিলাম সেদিন তো সমস্ত রক্ত বের করে ফেলেছিলাম। কই নিকলিতে কাউরে ঘুষি মারলে এক ফোঁটা রক্ত বের হইলে সে তো সারা জীবন আমার বিরোধিতা করে, কই তুমি তো বিরোধিতা করো নাই। মা আমাকে বুকে নিয়ে বলবে, বাবারে তুই রক্ত নিয়ে এসেছিস, কিন্তু আমার মনে হয়েছে যেন আমার পৃথিবী দুনিয়াতে জন্ম নিয়েছে, যেন মনে হয়েছে আমার জান আমাকে জন্ম, আমার জান যেন পৃথিবীতে এসেছে। আল্লাহ বলে, মা তোকে ভালোবেসেছে। আমি বললাম, মালিক আমি লাথি মেরেছি, আমার মা কষ্ট পায় নাই। আমি ঘুম ভেঙে দিয়েছি, আমার মা কষ্ট পায় নাই। আমি মায়ের শরীরের রক্ত সব বের করে ফেলেছি, আমার মা কষ্ট পায় নাই। আল্লাহ বলে কেন? আমরা বলি মালিক জানি না। যে তোর মায়ের পেটের নাম কি জানিস? আমরা বলি জানি না। আল্লাহ বলে তোর পেটের নাম বাতান আর তোর মায়ের পেটের নাম রেহেম। রা হামিম কোত্থেকে দিয়েছি জানিস? রহমান থেকে। মায়ের নাম রেহেম দিয়েছি, ওই নামের কারণে লাথি মারেছিস ঘৃণা করে নাই, ঘুম ভেঙেছিস ঘৃণা করে নাই, রক্ত বের করে দিয়েছিস ঘৃণা করে নাই। তোর মা যে তোকে ভালোবেসেছে, আমার 100 ভাগ মোহাব্বত থেকে এক ভাগ মোহাব্বত ভালোবাসা দিয়েছি, ওই এক ভাগ দিয়ে মা তার সন্তানকে ভালোবাসে, বাবা তার ছেলে মেয়েকে ভালোবাসে, বিবি তার স্বামীকে ভালোবাসে, বন্ধু বন্ধুকে ভালোবাসে। আল্লাহ বলে আমি 99 ভাগ ভালোবাসা রেখে দিয়েছি। মালিক কেন? তোকে ভালোবাসার জন্য। আমার মালিক বলছে, হাবিব বলেন না, যখন রাত 12টা হয়ে যায়, যেমন এখন 10:30 পার হয়ে গেছে, আর কিছুক্ষণ পর রাত 12টা বাজবে কি বাজবে না? বাজবে। আসমানের সমস্ত রহমতের দরজা খুলে দেওয়া হবে। আমার মালিক ডাকবে, বান্দা আয়না আয়না আয়না। আমি বলবো মালিক আমি ফজরের নামাজ পড়ি নাই, আমি সকালবেলা উঠে মিথ্যা বলেছিলাম, আমার চোখ অবৈধ জিনিস দেখেছে। আল্লাহ বলে কত ভুল করেছিস? আমি বলবো মালিক এই 34 বছর বয়সে কেরামান কাতিবিন হয়তো হাজার মামলা করে দিয়েছে। এখন বলেন বাংলাদেশে 2-3টা মামলা হইলে পুলিশে দৌড়ায় কি দৌড়ায় না? দৌড়ায়। 5-6টা মামলা হইলে রিমান্ডে দেয় কি দেয় না? দেয়। 10-12টা মামলা হইলে ক্রস ফায়ার করে কি করে না? করে। আজকে আপনার মামলা নাই সেজন্য আপনি বসে আছেন, আমার মামলা নাই সেই কারণে মাহফিলে এসেছি। যদি 2-3টা মামলা থাকতো মাহফিলে আসার সুযোগ নাই। দরের উপরে দরের উপরে ফজরের নামাজ পড়ি নাই, মামলা হয়ে গেছে। এরকম কত নামাজ চলে গেছে, মামলা হয়ে গেছে। মিথ্যা বলেছি, মামলা হয়েছে। সিনেমা দেখেছি, মামলা হয়েছে। গান শুনেছি, মামলা হয়েছে। জবান দিয়ে অবৈধ কথা বলেছি, মামলা হয়েছে। হাত দিয়ে অবৈধ জিনিস ধরেছি, মামলা হয়েছে। আপনার আমার জীবনে এই কেরামান কাতিবিন আল্লাহর আদালতে হাজারো মামলা করছে কি করে নাই?
আল্লাহ কি চোখ ধ্বংস করে দিছে, কান কেটে ফেলছে, জিহ্বা বের করে ফেলছে, পা প্যারালাইজ দিছে? দেয় নাই। এখন আল্লাহ সকাল রাত মিডনাইট হয়ে গেছে, প্রথম আসমান থেকে আওয়াজ আসছে, বান্দা আয় না, বান্দা আয় না। আমি বলছি মালিক আসবো না। আল্লাহ বলে কেন আসবি না? আমি বললাম মালিক তুমি বলেছ আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবার সামনে মিথ্যা বলা যায়, তোমার সামনে মিথ্যা বলা যায় না। মালিক আমার বিরুদ্ধে হাজারো মামলা হয়েছে, তুমি যদি ধরো আমার কোনো রক্ষা নাই, জাহান্নামে আমাকে পুড়তে হবে। আল্লাহ বলে আজকে না আসলে মরার পর তো আসতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আসতে হবে আমার কাছে। তো মরণের পর না আসে, মরণের আগে আয় না। মালিক আগে আসলে মারবা না তো? আল্লাহ বলে মারবো না। বিচার করবা না তো? আল্লাহ বলে বিচার করব না। রিমান্ডে দিবা না তো? আল্লাহ বলে রিমান্ডে দিব না। আমি বলি মালিক আমার কত গুনাহ আছে সেটা আমি আর তুমি জানো, আমার মাও তো জানে না, আমার বাবাও তো জানে না। এই নিকলির মানুষ যদি জানতো আমি কি গুনাহ করেছি, তারা আমাকে কখনো দাওয়াত দিত না, তারা কখনো মঞ্চে তুলতো না, তারা কখনো প্রধান অতিথি বানাইতো না। মালিক তারা জানে না বলে আমারে বক্তা বানাইছে। এরকম অসংখ্য গুনাহ আপনার আমার আছে কি নাই? আছে, আছে। যেগুলো আমার মা জানে না, যেগুলো আমার বাবা জানে না, যেগুলো আমার পরিবার জানে না, যেগুলো আমার সমাজ জানে না, যেগুলো আমার বাংলাদেশ জানে না। জানে না বলেই তো আমাদেরকে আলেম বলে, জানে না বলেই তো আমাদেরকে বক্তা বলে, জানে না বলেই তো আমাদের বক্তব্য শোনে। যদি জানতো এই মানুষগুলো আমাদের বক্তব্য কখনো শুনতো না। কিন্তু আল্লাহ তো জানে, আল্লাহ তো জানে আমি কেমন পাপী। আল্লাহ বলে আয়। আমি বলি মালিক আমার লজ্জা লাগছে, এই চেহারা আমার মারে যদি দেখায় আমার মা আফসোস করে বলবে কেন আমি তারে পেটে নিলাম। আমার বাবা যদি আমার গুনাহ জানে আমার বাবা কান্না করে বলবে কার জন্য আমি রক্তগুলো পানি করেছিলাম, মাওলা আমি আসতে পারবো না। আল্লাহ বলে আজকে না আসলে কালকে আসতে হবে, কালকে না আসলে এক বছর পর আসতে হবে, এক বছর পর না আসলে 10 বছর পর আসতে হবে। বান্দা পালায় যাস না, আয় আয়। আমি বলছি মালিক লজ্জা লাগছে। আল্লাহ বলে এক বিগত সামনে আয়, আমি মালিক রেহেম না, আমি রহমান, আমি মা না, আমি আল্লাহ। তোর মা তোকে ভালোবেসেছে, 100 ভাগের এক ভাগ ভালোবাসা দিয়েছি, আমার কাছে 99 ভাগ ভালোবাসা রেখেছি শুধু তোকে দয়া করার জন্য, তোকে মাফ করার জন্য। আয়। আমি মালিক বলি মালিক আমি আসতে পারবো না, আমার গুনাহ বেশি, তো এই চেহারা তোমার সামনে দেখাইতে পারবো না। আল্লাহ বলে ঠিক আছে, আসতে যদি লজ্জা লাগে এক বিগত আয়, আমি আল্লাহ তোকে নেওয়ার জন্য দুই বিগত এগায়া চলে আসব। তুই এক হাত আয়, আমি আল্লাহ দুই হাত আসবো। তুই ইয়ামশি হেঁটে হেঁটে আয়, হারুয়ালা আমি তোকে রহমতের চাদরে নেওয়ার জন্য দৌড়ায় আসবো। তুই শুধু একবার বলবি, মালিক আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমি তোর আমলনামা করব না, আমি জীবনের সমস্ত গুনাহ এক মুহূর্তে মাফ করে দিয়া দিব। তাহলে আল্লাহ আমাদেরকে ডাকতেছে কি করার জন্য? মাফ করার জন্য। আয়, মাফ করে দিব, আমলনামা খুলবো না। আপনার আমার ভাগ্য তো ভালো, আগেরকার নবী রসুলের উম্মত গুনাহ করতো রাত্রে, সকালবেলা সে গুম, তার দরজার সামনে আমলনামা কি হয়ে গেছে? লিখিত হয়ে গেছে। সে রাত্রে সবার অগোচরে এই গুনাহ করেছিল। কিন্তু আমি রাত্রে গুনাহ করি, দিনের বেলায় আমার গুনাহ দরজায় লটকায় না। আমি দিনে গুনাহ করি, বিকেলে আমার গুনাহ সম্পর্কে কেউ জানে না। কেন? আপনার নবী আমার নবী রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিল বলে আল্লাহ বলে, হাবিব উম্মতকে যখন এত বেশি ভালোবেসেছেন, আমি ওয়াদা করলাম এই উম্মতকে বেজ্জুত করব না, লজ্জিত করব না। আপনি নবীর দিকে তাকায়া এই উম্মতের জন্য মরণের আগ পর্যন্ত তওবার দরজা খুলে দিয়ে দিয়েছে। কার কারণে পেয়েছেন? নবীর কারণে। মরণের আগ পর্যন্ত তওবার সুযোগ আছে না নাই? তো আল্লাহ বলছে আমি মাফ করে দিব। শুধু তাই নয়, তোর গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত ছুঁয়ে যায়, লা উবালি, আমি এটাও দেখব না। তোর গুনাহ যদি সমুদ্রের পানি পরিমাণ হয়ে যায়, লা উবালি, এটাও আমি দেখব না। তুই শুধু একবার বলবি মালিক মাফ করে দাও, আমি মাফ করে দিব। এখন আসেন, আমরা মায়ের পেটে ছিলাম কি ছিলাম না? আমার মা কি কাউকে বুঝাইতে গেছে? বুঝাই নাই, 10 মাস রেখে দিয়েছে। কিন্তু আপনি পেটে ছোট একটা পাথর রাখতে পারবেন? পারবেন না। একদিনও রাখতে পারবেন না, দুই দিনও রাখতে পারবেন না। তো আমার আল্লাহ বলে, তোর মায়ের পেটকে রেহেম বানাইছি, দয়ালু বানাইছি, বড় প্রীতি দিয়েছি, তোর মা তোকে 10 মাস রেখেছে। এখন বল বান্দা, মায়ের পেটেটা কি বড় না ছোট? আমরা বললাম ছোট। কতটুকু হবে? আমরা বললাম মালিক এক হাতের চেয়ে আরো ছোট হবে। তো তুই যে 10 মাস ছিলি, মরা না জিন্দা? আমরা বললাম জিন্দা। আমার মালিক বলে, ওই পেটে ভাত গেলে এগুলো তো ভাত থাকে না, ওই পেটে রুটি গেলে এটা রুটি থাকে না, ওই পেটে মাছ গেলে এটা মাছ থাকে না, ওই পেটে মাংস গেলে এটা মাংস থাকে না, অন্য কিছু হয়ে বের হয়ে যায়। কিন্তু তুই মানুষ জিন্দা রয়ে গেছিস, তোকে জিন্দা রাখলো কে? আমরা বলি মালিক তুমি রেখেছ। আল্লাহ বলে তোর মায়ের কষ্ট হয় নাই? আমরা বললাম কষ্ট হইছে। তা আমি আল্লাহকে? আমি বললাম তুমি রহমান, আমি রহমান কখনো বান্দারে কষ্ট দিতে পারি? আমরা বললাম না মাওলা তুমি দিতে পারো না। আল্লাহ বলে তাহলে তোর মায়ের পেটে তোকে 10 মাস রেখে মাকে কষ্ট দিলাম কেন? আমরা বলি মালিক জানি না। আল্লাহ বলে এটা বোঝানোর জন্য তুই যখন দুনিয়ায় আসবি তোর বন্ধু তোকে ডিস্টার্ব করবে যে আয় সিনেমা দেখি, নাটক দেখি, জেনা করি, মদ খাই, চিটারি করি, মারামারি করি, চাঁদাবাজি করি। কেন? সে মরে গেলে মাটির সাথে মিশে যাব, পৌঁছে যাব, আমারে কেউ খুঁজে পাবে না। চল ডু ফুর্তি, গুনাহ করলে কোনো সমস্যা নাই। এরকম নিকলির জমিনে অনেকে বলে কি বলে না? বলে, বলছে মরে গেলে কি হয়ে যায়? মাটির সাথে মিশে যায়। আর আপনি দূরের কথা, এই নিকলিতে অনেক মুসলমানেও নবীরে মাটির সাথে মিশাই দিছে। আছে না নাই? আছে, এই জমিনে আছে, নিকলির জমিনও আছে। অনেকে বলে ইয়া রাসূলুল্লাহ বলার দরকার নাই, অনেকে বলবে নারীর রিসালাত বলার দরকার নাই, অনেকে বলবে মিলাদুন নবীর দরকার নাই, অনেকে বলবে দাঁড়াইয়া মিলাদ কিয়ামের দরকার নাই। কেন? নবী মরে পৌঁছে মাটির সাথে মিশে গেছে, এইরকম বলে এই সোনার বাংলায় এমন অনেক বক্তা আছে কি নাই? তো
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নবী ওলির দুশমনেরা নবী ওলির দুশমনেরা।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
যেখানে নবীরে মিশাই দিছে সেখানে আপনি কি, আমি কি? তো অনেকে বলবে মরে গেলে পৌঁছে যাবা, মরে গেলে মাটির সাথে মিশে যাবা, মরে গেলে তোমাকে আর কেউ খুঁজে পাবে না। চলো সিনেমা দেখি, চলো নাটক দেখি, চলো জেনা করি, চলো মদ খাই, চলো চাঁদাবাজি করি। এরকম অনেকে আমার ছেলে আপনার ছেলেকে নষ্ট করছে, আছে না নাই? আছে। নষ্ট হয় একজনে, সে পুরা সমাজ কি করে ফেলে? তো তাদের ভিতরে মরণের ভয় আছে। তারা যদি বলেন মরবা, সে বলে মরিতে কি হয়েছে, মাটির ভিতরে ঢুকলে মাটি আমাকে খেয়ে ফেলবে, আমারে কেউ খুঁজে পাবে না। এরকম অনেকে যুক্তি দেয় কি দেয় না? দেয়। তো আমার আল্লাহ বলছে বান্দা তোরে বুঝাবে, মাটিতে পানি ঢাললে মাটি পানিকে কি করে ফেলে? চুষে ফেলে। মাটিকে গর্ত করে সবজি দিলে সবজিগুলো এক মাস পর থাকে না, এগুলো কি হয়ে যায়? মাটি হয়ে যায়। তো আপনাকে বলবে দেখ মাটির ভিতরে সবজি রাখছিলাম, এক মাস পর সবজি নাই, সবগুলো কি হয়ে গেছে? মাটি হয়ে গেছে, তোকেও মাটি খেয়ে ফেলবে। আল্লাহ বলে এগুলা বিশ্বাস করিস না। আমি বললাম মালিক বিশ্বাস করব না কেন? সে তো আমারে বুঝাই দিছে, পানি ঢাললো জমিন পানি খেয়ে ফেলেছে, সবজি দিয়েছে, এক মাস পর সবজি নাই, এগুলো মাটির সাথে মিশে গেছে। আল্লাহ বলে যুক্তির নাম ইসলাম নয়, দলিলের নাম ইসলাম। মায়ের পেটে জন্মের আগে 10 মাস জিন্দা এই কারণে রেখেছি, যদি কেউ বলে মরে গেলে পৌঁছে যায়, বিশ্বাস করিস না। মরে গেলে মাটির সাথে মিশে যায়, বিশ্বাস করিস না। কেন?
সে যেই আল্লাহ পৃথিবীতে আসার আগে তোকে মায়ের ছোট্ট পেটে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ মরণের পর 3.5 হাত কবরের ভেতরে জিন্দা রাখতে পারে। পারে কি পারে না? সেই জন্য আল্লাহ মায়ের পেটে আনছে, নাহলে দরকার নাই আল্লাহ। আল্লাহ সূর্য বানাইছে না মা ছাড়া? তো মা ছাড়া আমারে বানাইতে পারে না? পারে। তো আল্লাহ মার পেটে আনছে কেন? সে প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। মার পেট এটা ছোট, তুই পাথর রাখতে পারিস না, মা তোকে রেখে দিয়েছে কেন? আমি আল্লাহ তোরে জিন্দা রাখছি। ছোট্ট পেটে যিনি জিন্দা রাখতে পারে তিনি 3.5 হাত কবরের ভেতরেও জিন্দা রাখতে পারে কি পারে না? সেই জন্য কবরের পাশ দিয়ে গেলে বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কেন? আপনি জমিনের উপর জিন্দা, উনি জমিনের নিচে জিন্দা। উপরে দেখলেন 3.5 হাত, আমার নবী বলেন ভিতরে 3.5 হাত নাই। কেন? সে যখন সওয়াল জবাবের উত্তর দিয়ে দিবে তখন তার কবর আর কবর থাকবে না। রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, উপরে কবর মনে হবে, ভেতরে জান্নাতুল ফেরদাউসের বাগান হয়ে যাবে। তো এখন আপনারে যখন কবর দেওয়া হবে, আমারে যখন কবর দেওয়া হবে, এই নিকলির জমিনে আমাদের অনেকের দাদা দাদি নানা নানির কবর আছে না নাই? আপনারাই তো কবর দিছেন। কবর কয় হাত হয়? 3.5 হাত হয়। ওই কবরের মধ্যে শোয়াইয়া এমন ভাবে মাটি দিলেন, ওই কবরে যিনি শুইছে উনি কি ডানে বামে যাওয়ার সুযোগ আছে? আর আমার রসুল বলছে, যখন তাকে কবরস্থ করা হয়, কবর যখন হয়ে যায়, সবাই যখন কবর দিয়ে দেয়, উপরে বাবা, চাচা, মামা, ফুফা, খালো, বন্ধুরা কি কবরে বসে থাকে? জিয়ারত করে কি হয়ে যায়? চলে যায়। আমার রসুল বলছে ফাতাওয়াল্লা আনহু আসহাবুহু, সবাই যখন মাটি দিয়ে চলে যায়, এগুলো আমার বাবার কিতাব থেকে বলতেছি না, এটা বুখারী শরীফ থেকে বলতেছি। ওনাকে যখন মাটি দিয়ে বাবা, চাচা, মামা, ফুফা, কালো সবাই যখন চলে যায়, আমার রসুল বলতেছেন ওই কবরের ভিতরে যিনি আছে, এখন বলেন কবরের মধ্যে কোনো ছিদ্র আছে, জানালা আছে, দরজা আছে? কবরের উপরে কি হচ্ছে এটা দেখার কোনো সুযোগ আছে? নাই। কিন্তু আমার রসুল বলছে ফাইয়াস মাউ কারা নিয়ালিহিম, কবরের উপরে বাবা, চাচা, মামা, ফুফা, কালো বন্ধুরা যে চলে যাচ্ছে, চলে যাওয়ার সময় জুতার যে টাক টাক আওয়াজ হচ্ছে, ওই জুতার টাক টাক আওয়াজ কবরের ভেতরে যারা শোয়া দিছেন উনি নিজের কানে শুনতে পাচ্ছে।
এখন বলেন জিন্দা না মরা? বুখারী শরীফ বলতেছে ফাইয়াসমাউ, সামিয়া ইয়াসমাউ মানে শোনেন। কে শোনেন? কবরের ভিতরের মানুষটা শোনেন। কার মানে আওয়াজ, নিয়াল মানে জুতা, হিম মানে যারা চলে যাচ্ছে, চলে যাচ্ছে ওদের জুতার আওয়াজ আপনার বাবা শুনতেছে, আমার দাদা শুনতেছে। তো আমাদের মা বাবা, আমাদের দাদা, আমাদের নানা কবরের ভেতর থেকে কবরস্থানের রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষের জুতার আওয়াজ যদি শুনতে পায়, আমরা যখন ইয়া রাসূলুল্লাহ বলি তখন কি আমার নবী শুনতে পায় না? আপনার বাবা শুনে জুতার আওয়াজ, আপনার মা শুনে জুতার আওয়াজ, আর আমার নবী নাকি মরি ফুসি মাটির সাথে মিশে গেছে। কেমন আকীদা আমাদেরকে শেখাচ্ছে দেখেন। তো এখন সবাই যখন চলে গেছে আর কোনো আওয়াজ নাই। ফাআতানে মালাকান, দুইজন ফেরেশতা আসবে। কয়জন ফেরেশতা? ফাইয়ুকইদানিহি, একজন ডানে ধরবে আরেকজন বামে ধরবে, ওনাকে বসাবে। কবরে কি বসানোর জায়গা ছিল? ছিল না। ওই কবরে বসায়া মুনকার নাকির জিজ্ঞেস করবে, মা মা কুনতা তাকুল ফি হক্কি হাযার রাজুল লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদা দূরে না কাছে? কাছে। ওই মানুষটা দূরে। দূরে কে আরবিতে বলে জালিকা, কাছে কে আরবিতে বলে হাজা। কবরের উপর থেকে বাবা চলে গেছে, চাচা চলে গেছে, মামা চলে গেছে, ফুফা চলে গেছে, কালা চলে গেছে, বন্ধু চলে গেছে, সবাই বললেন মালিকের জিনিস মালিকেই নিয়ে গেছে, ধৈর্য ধারণ করে ঘরে চলে গেছে। আপনি কবরে একা, আপনার সাথে বাবাও যায় নাই, মাও যায় নাই, বউও যায় নাই, বোনও যায় নাই। ওই অন্ধকার কবরে মুনকার নকির বলবে, তোর বাবা চলে গেছে, তোর মা ধৈর্য ধারণ করেছে, তোর সন্তান চলে গেছে, তোর বিবি আল্লাহর দরবারে ওয়াকফ করে দিয়েছে, তোর বন্ধু সবাই আপন করে চলে গেছে। দেখ হাজার রজুল লি মুহাম্মদ, সবাই ছেড়ে দিছে, কিন্তু সোনার মদিনার নবী থাকতে পারে নাই। তুই যে কবরে ভয় পাবি সেই জন্য কামলিওয়ালা রাসূল তোর কবরে চলে এসেছে। তাহলে নবী কবরে আছে না নাই? তাহলে কবর, আপনার কবরে কি আমি যাব? উনি যাবে? তিনি যাবে? তাহলে কবরে আসবে কে? হাজা মানে এই রসুল, এই রসুল, এটা এটা। দূরে হইলে বলতেন জালিক, ওই যে মদিনায় দেখা যাচ্ছে হাজার রজুল কবরে এসে গেছে রহমতুল্লিল। এখন নবী আপন না ফর? তাহলে যিনি আপন হয় উনি এক নম্বরে থাকবে না দুই নম্বরে থাকবে? এখন আমার বাংলাদেশে বক্তা হয়ে গেছে এক নম্বরে, নবী হয়ে গেছে পাঁচ নম্বরে।
বক্তা কয় নম্বরে? এক নম্বরে। নবী কয় নম্বরে? 5 নম্বরে। সেই জন্য আযাব, সেই জন্য অশান্তি, সেই জন্য দুঃখ, সেই জন্য কষ্ট, সেই জন্য তুফান, সেই জন্য ভূমিকম্প, সেই জন্য সুনামি, সেই জন্য বন্যা। যেই দিন নবীকে বুকে নিবেন সেদিন সোনার বাংলাদেশ অটোমেটিক জান্নাতের বাগান হয়ে যাবে। তাহলে কবরে জিন্দা না মরা? ওই কবরে জিজ্ঞেস করবে তুমি কে, তোমার আইডেন্টিটি কি, তোমার পরিচয় কি? তো বাংলাদেশের পরিচয়পত্র নিয়ে গেলে হবে? জন্ম সনদ নিয়ে গেলে হবে? বলবেন আমি মেম্বার, কাজ দিবে? আমি কাউন্সিলর, কাজ হবে? আমি মেয়র, কাজ হবে না। আমি সরকারি দলের অমুক ইউনিয়নের সভাপতি, কাজ হবে না। তা আল্লাহ বলছে যেদিন বান্দা মরে যাবি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সেদিন ডাক্তার এই পরিচয় চলবে না, সেদিন লয়ার এই পরিচয় চলবে না, সেদিন মন্ত্রী এই পরিচয় চলবে না, সেদিন রাষ্ট্রপতি এই পরিচয় চলবে না। তো মালিক কবরে কোন পরিচয় দিলে আমি মুক্তি পাবো? আল্লাহ বলছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। সর্বশ্রেষ্ঠ পরিচয় হচ্ছে তোদের ভাগ্য ভালো। কেন? সে কোটি কোটি মানুষ থেকে আমি আল্লাহ বাছাই করে তোমাদেরকে হাবিবুল্লাহর উম্মত হিসেবে কবুল করে ফেলেছে। এটাই তোমাদের আসল পরিচয়। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এটাই তোমাদের আসল পরিচয়। এটার চেয়ে বড় পরিচয় আর কাছেও হবে না। যেখানে ডাক্তার পরিচয় ফেল, যেখানে এমপি পরিচয় ফেল, যেখানে রাষ্ট্রপতি পরিচয় ফেল, সেখানে যেই পরিচয় তোমাকে জান্নাতি বানাবে সেই পরিচয়ের নাম তুমি রহমতুল্লিল আলামিনের উম্মত, আমার নবীর উম্মত। সেজন্য আমার নবী বললেন কাল হাসরে সবাইরে উঠতে হবে, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ কোরআনে বলছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন থরথর করে কাঁপবে। মালিক জমিন কাঁপবে কেন? আল্লাহ বলে তুই দুনিয়ায় আসার আগে কই ছিলি? আমরা বললাম মালিক আমি মায়ের পেটে ছিলাম। আল্লাহ বলে জিন্দা না মরা? আমি বললাম জিন্দা। যেদিন 10 মাস হয়ে গেছে সেদিন তোমার মায়ের কি অবস্থা? আমি বললাম প্রসব বেদনা উঠে গেছে, আমার মায়ের প্রসব বেদনা উঠেছে। আল্লাহ বলেন প্রসব বেদনা উঠলে মা কি করছে? আমি বললাম মায়ের চিল্লানি শুরু হয়েছে, কাঁপানি শুরু হয়েছে। আল্লাহ বলে আল করিয়াতু মাল করিয়া, জমিনের চিল্লানি শুরু হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন তরতর করে কাঁপবে। মালিক কাঁপবে কেন? আল্লাহ বলে মায়ের যখন প্রসব বেদনা উঠছে তখন কি হইছে? আমরা বললাম মার পেটে রাখে নাই, জমিনে বের করে দিয়েছে। আল্লাহ বলে কবর একটা মায়ের পেট, যেদিন ওই কবরের মেয়াদ শেষ হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রসব বেদনায় জমিন কাঁপবে, সেদিন কবর তোমাকে আর রাখবে না। কি করবে? সুওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মা যেমন তোমাকে জমিনে বের করে দিয়েছে, সেদিন কবর তোমাকে ধরে হাসরের ময়দানে বের করে দিয়ে দিবে। কোথায় বের করবে? হাসরের ময়দানে। আমার রসুল বলে 120 লাইন হবে।